দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম নগরের দুই নং গেট এলাকা, দুই নং গেট মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাসের পাইপ থেকে, অর্থাৎ গ্যাস থেকে একটি ভয়াবহ আগুন জ্বলছে। প্রায় ঘন্টাখানেক আগে এই আগুনের সূত্রপাত হয়েছে এবং এখনো পর্যন্ত এই আগুন জ্বলছে। যদিও ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে এবং আগুন নিয়ন্ত্রণে কাজ করছে, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছে এবং রাস্তা দিয়ে যে সড়ক দিয়ে যে গাড়ি চলাচল সেটিও কিন্তু বন্ধ রয়েছে। আপনাদের যদি আমি একটু ঘুরে দেখাতে চাই, নগরীর দুই নম্বর গেট যে বিপ্লব উদ্যানের একেবারে মূল মোড়ে, অর্থাৎ এই আগুনের সূত্রপাত হয় এক ঘন্টা অনেক ধীরে ধীরে কিন্তু আগুন ছড়িয়ে পড়ছে এবং মূল সড়কে কিন্তু এই আগুন জ্বলছে। আপনাদের আমরা একটু ঘুরে ঘুরে দেখাতে চাই যে প্রচুর যে উৎসুক জনতা, সাধারণ মানুষ কিন্তু দুপাশ এই আগুনের দুপাশ ঘিরে আছে এবং এই যে ভয়াবহ যে আগুন সেটি কিন্তু তারা দেখছে এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং তারা আগুন নিয়ন্ত্রণে কাজ কাজ শুরু করেছে। ইতিমধ্যে এখনো পর্যন্ত কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, তারা অপেক্ষা করছে, হয়তোবা তারা সর্বোচ্চ চেষ্টা করবে। যেহেতু গ্যাস থেকে আগুন, পানি মেরেও কিন্তু নেভানো সম্ভব হচ্ছে না। এখানে আপনাদেরকে যদি আমরা একটু ঘুরে দেখাতে চাই, আসলে আগুনের যে ভয়াবহতা তা কিন্তু কিছুক্ষণ পরপর কিন্তু বাড়তে শুরু করছে এবং আগুনের যে তাপ সেটি কিন্তু বাড়ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কের মূল, অর্থাৎ মূল সড়কের উপরেই কিন্তু এই আগুন জ্বলছে। আসলে এখানে স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা যেমনটি বলেছেন যে এখানে গ্যাসের পাইপ লিকেজ হয়ে এই আগুনের সূত্রপাত হয়েছে। ফায়ার সার্ভিসের টিমও কিন্তু এখানে এসছেন, আপনাদের দেখাতে যাচ্ছি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং দুপাশ থেকেই কিন্তু যে জনসাধারণ রয়েছে তারা এই আগুনের যে লেলিহান শিখা সেগুলো কিন্তু তারা দেখতে পাচ্ছেন এবং সড়কে যান চলাচল বন্ধ রয়েছে।
কিছুটা বেড়ে গিয়েছে। আসলে এই বাড়ার সাথে সাথে বাড়ার সাথে সাথে সাধারণ মানুষের।
ফায়ার সার্ভিস টিমের সদস্যদের পাশাপাশি কিন্তু রেড ক্রিসেন্টের সদস্যরাও কিন্তু কাজ করছে এখানে এবং ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, দুপাশে অবরুদ্ধ করে রাখা হয়েছে, যেহেতু ভয়াবহ আগুন কিন্তু দেখা যাচ্ছে, যার কারণেই কিন্তু সাধারণ মানুষদের কিন্তু নিরাপত্তার স্বার্থে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং এই সড়ক দিয়ে দীর্ঘক্ষণ ধরে যান চলাচল বন্ধ রেখেছে, যেহেতু আগুনের যে উৎপাত সেটি দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে একজন প্রত্যক্ষদর্শী রয়েছে, তার কাছ থেকে জানতে চাইবো আসলে আগুনের সূত্রপাত কি এবং কিভাবে জানাতেন আগুনটা কিভাবে।
আসলে দুই ঘন্টা আগে এখানে ওই গ্যাসের পাইপ লিক হয়ে আগুনের সূত্রপাত দুই ঘন্টা আগে। তো খবর পেয়ে এখানে ফায়ার সার্ভিসের কর্মী একটি ইউনিট এসে আগুন প্রথমে নিয়ন্ত্রণ করে। যেহেতু এটা গ্যাসের পাইপ লিক হয়েছে, তো তো আগুন প্রথমে এক জায়গায় ছিল, পানি দেওয়ার ফলে সে আগুন কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ছে এবং রাস্তার মাঝখান থেকে গ্যাস বেরোচ্ছে এবং আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। ফলে ফায়ার সার্ভিস কর্মীরা এখন তারা দাঁড়িয়ে আছে যে পাইপ বন্ধ হলে সে আগুন নিয়ন্ত্রণে আসবে। তো এখন কিন্তু আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে খুব দ্রুত। তারা চেষ্টা করছিল প্রথমে আগুন নিয়ন্ত্রণ আনার জন্য, যেহেতু গ্যাসের পাইপ লিক হয়েছে তো আগুন খুব দ্রুত কিন্তু ছড়িয়ে পড়ছে।
কথা বলছিলাম একজন প্রত্যক্ষদর্শীর সাথে, তিনি জানাচ্ছিলেন যে প্রায় দুই ঘন্টা আগে এখানে যে আগুনের সূত্রপাত হয়েছে এবং গ্যাসের পাইপ থেকে আগুন লেগেছে সেটি তারা জানাচ্ছিলেন। আমরা চেষ্টা করবো।
অনেক দেখছি এখানে গ্যাস লাইন কর্তৃপক্ষের কাউকে দেখি না, যেমন নাকি আপনি একজন অফিসার ইনচার্জ হয়ে আপনি এখানে আছেন, আমরা দেখছি ফায়ার সার্ভিসের লোক আছে, কিন্তু আমরা এখনো গ্যাস কর্তৃপক্ষের কাউকে দেখছি না। একটু আমাকে বলেন তো বিষয়টা,
আমি ওসি পাঁচলাইশ হিসেবে শোনার সাথে সাথে প্রথমে মোবাইল টিম পাঠিয়েছি দুটো, আমার সিভিল লোক ছিল তাদেরকে পাঠিয়েছি। এখানে কিছু ছাত্র আছে, ভলান্টিয়ার দেখতে পাচ্ছেন, তাদেরকে কাজে লাগিয়েছি, আমি নিজে আসছি। তো আমরা ফায়ার সার্ভিসের খবর দেওয়ার সাথে সাথে তারা কিন্তু আসছে। তারা যেটা বলছেন যে যদি লাইন বন্ধ করা না হয়, গ্যাসের লাইন, এটা পানি দিলে নিভবে, আবার জ্বলে উঠবে, একেবারে বন্ধ করা সম্ভব নয়। এখানে একমাত্র উপায় হচ্ছে গ্যাসের লাইনটা একেবারে বন্ধ করে দেওয়া। আমরা গ্যাসের লাইনের লোকের সাথে কথা বলছি, তারা বলছেন তিন চারটা টিম কাজ করছে, বাট এখন পর্যন্ত গ্যাস বন্ধ হচ্ছে না।
আসলে কি ওরা কাজ করছে কিনা?
ওটা আমি জানি না, ওটা আমি বলতাম
আচ্ছা, এই ঘটনায় কেউ কি আহত হয়েছে?
না, না হয় না। আমরা আমরা কুইক রেসপন্স করছি, যার কারণে আমরা মানে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এখন পর্যন্ত হয়নি আল্লাহর রহমতে।
ভাইয়া গ্যাস কর্তৃ ভাইয়া গ্যাস কর্তৃপক্ষের সিনিয়র কাউকে আমরা এখানে অফিসার ঊর্ধ্বতন কাউকে এখানে দেখতে পাচ্ছি না।
আমি নিজেও দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পাইলে তো বলতে পারেন, আমি নিজেও দেখতে পাচ্ছি।
আমাদেরকে একটু যদি জানান।
আমরা কথা বলছিলাম যে পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি রয়েছেন এখানে, তিনি আমাদের জানাচ্ছিলেন যে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে এবং তিনিও জানিয়েছিলেন যে প্রায় দু ঘন্টা আগে থেকে কিন্তু আগুন গ্যাসের পাইপ থেকেই কিন্তু এই আগুনের সূত্রপাত হয় এবং ধীরে ধীরে কিন্তু এই আগুন ছড়িয়ে পড়ছে। আপনাদের আমরা দেখাচ্ছি পুরো সড়ক জুড়ে কিন্তু ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ছে। যেহেতু গ্যাস গ্যাসের পাইপ থেকেই এই আগুন লেগেছে, যার কারণে পানি দিয়েও কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। সুতরাং এমন তারা প্রশাসনের পক্ষ থেকে এমনটি জানিয়েছেন যে যদি প্রশাসনের পক্ষ থেকে এমনটি জানিয়েছেন যদি গ্যাসের পাইপ নিয়ন্ত্রণ করা হয় তাহলেই হয়তোবা আগুন নিয়ন্ত্রণে আসবে। ধীরে ধীরে কিন্তু আগুনের যে ভয়াবহ তীব্র তাপ সেটি কিন্তু বাড়তে শুরু করেছে এবং এখনো পর্যন্ত যতই সময় গড়াচ্ছে কিন্তু ততই এই আগুন ছড়িয়ে পড়ছে সড়কের বিভিন্ন অংশ থেকে। প্রথমে সড়কের মাঝখানে লেগেছে, এরপর কিন্তু সড়কের এক পাশেও কিন্তু এই আগুন ছড়িয়ে পড়তে আমরা দেখতে পাচ্ছি। আপনাদের আমরা দেখাতে চাই এবং ধীরে ধীরে কিন্তু এই আগুনের যে ভয়াবহ তাপদাহ সেটিও কিন্তু বাড়তে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আগুনের যে ফুলকানি সেটিও কিন্তু বাতাসের সাথে তীব্র বেগেই কিন্তু বাড়তে শুরু বাড়তে শুরু করেছে। আমরা চেষ্টা করবো এখানে যে ফায়ার সার্ভিসের যেসব সদস্য রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা এখানে একটু আমি মিডিয়ার একটু বলবেন যে আগুনের সূত্রপাত কিভাবে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ আসেনি কেন? সূত্রপাত কি এটা?
আগুনের সূত্রপাত মূলত এখানে কাজ করা হচ্ছিল ফুটওভার ব্রিজের, তো ওখান থেকে হয়তো আগুনটা লাগছে। আর নিয়ন্ত্রণ হচ্ছে না এর বিষয়টা হলো, যেহেতু গ্যাস লাইন মাটির মধ্যে থাকে, উপরে পানি দিয়ে যখন আমরা আগুন নিভেই ফেলি, আবার ওই নিচে তো গ্যাস লিকেজ আছে, আবার গ্যাস বের হয়, আগুন আবার উঠে আসে। তো এখন আগুন নির্বাপনের জন্য সর্বোত্তম পদ্ধতি হলো গ্যাসের লাইনটা বন্ধ করে ফেলতে হবে। তো কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানিকে বলা হয়েছে, ওদের টিম কাজ করতেছে গ্যাসের লাইন বন্ধ করার জন্য। গ্যাসের লাইন বন্ধ হওয়ার পরে আমরা বাকিটা পানি ছিটে আগুনটা বন্ধ করে দিব।
আগুনটা আসলে ঠিক কি কারণে লেগেছে আর এটা নেভানো সম্ভব হচ্ছে না কেন?
আগুনটা মূলত এখানে যারা কাজ করতেছিল ফুটওভার ব্রিজের, ওদের কোনো অসতর্কতা বা কাজের অন্য কোনো কারণে হয়তো আগুনটা এখান থেকে শুরু হয়েছে, গ্যাসের লাইনটা লিকেজ হয়ে গেছে। তো এখন গ্যাসের লাইনটা লিকেজ হওয়ার পরে আগুন জ্বলে আসছে। আমাদেরকে যখন খবর দিচ্ছে আমরা আসছি, আমরা পানি ছিটিয়ে আগুনটা বন্ধ করে দিই, কিন্তু আগুন ড্রেনের মধ্যে থেকে যায়। আবার আমরা পানি ছিটানো বন্ধ করলে আবার গ্যাসের সংস্পর্শে আসলে আবার আগুন জ্বলে ওঠে।
তো এখন গ্যাসের লাইনটা বন্ধ করলে আগুনটা নির্বাপন করা সম্ভব হবে।
এটি আরো প্রসারিত হওয়ার সুযোগ আছে কিনা আশেপাশে?
এখন এটা তো গ্যাসের লাইনটা মাটির নিচে, আমরা আসলে তো দেখতেছি না। তো আমরা গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানিরে বলছি গ্যাসের লাইন বন্ধ করার জন্য, ওদের সাথে কথা হয়েছে, ওদের টিম কাজ করতেছে গ্যাসের লাইন বন্ধ করার জন্য। তো গ্যাসের লাইন বন্ধ হইলে আমরা যে আগুনটা দৃশ্যমান থাকবে, এই আগুনটা আমরা পানি ছিটিয়ে বন্ধ করে দেবো।
আর গ্যাসের আগুন লাগলে সেটি নির্বাপনের আসলে প্রক্রিয়াটা কি? আপনারা আপনাদের কাছে সে ধরনের কি সরঞ্জাম রয়েছে?
গ্যাসের লাইনে যদি আন্ডারগ্রাউন্ডের গ্যাসের লাইনে আগুন লাগে তাহলে তো গ্যাসের লাইন বন্ধ করতে হবে, আর যদি ওভারহেডে লাগে বা গ্যাসের সিলিন্ডারে লাগে তাহলে সে প্রযুক্তি আমাদের কাছে আছে। এই এখন যেখানে আগুন লাগছে এটা একটাই পদ্ধতি, এটা হলো গ্যাসের লাইনগুলো বন্ধ করতে হবে। আর এই গ্যাসের লাইন বন্ধ করতে পারবে একমাত্র কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি। ওরা যদি গ্যাসের লাইন বন্ধ না করে তাহলে আগুন নির্বাপন করাটা কঠিন হয়ে যাবে।
তারা কি বলেছে? তাদের কোনো টিম এখানে কি আছে?
হ্যাঁ, তাদের সাথে কথা হয়েছে, তাদের টিম কাজ করতেছে গ্যাসের লাইন বন্ধ করার জন্য।
কতক্ষণ হয়েছে তারা এই যে তাদের সাথে যোগাযোগ করেছেন, কতক্ষণ হলো?
তাদের সাথে যোগাযোগ করছি প্রায় দশ পনেরো মিনিট হয়েছে, আমরা এখানে এসেই যোগাযোগ করছি। তো ওরা কাজ করতেছে, চারটা লাইন অলরেডি বন্ধ করছে বলছে, তারপর আসলে তো গ্যাসের ফ্লোটা বন্ধ হচ্ছে না। ওরা ট্রাই করতেছে, আমরাও এখানে ট্রাই করতেছি। আমরা আরো একটা পানিবাহী গাড়ি আনা আনার জন্য বলছি, তো ওরা আসলে আমরা আবার একবার ট্রাই করবো যে পানি দিয়ে উপর থেকে কোনো কিছু করা যায় কিনা।
আপনাদের কয়টা ইউনিট কাজ করছে?
আমাদের আপাতত দুইটা ইউনিট কাজ করছে এবং আমরা হেল্প চাইছি আর একটা ইউনিট আসতেছে।
আপনার নাম এবং পদবি?
আমার নাম Mohammad Kamruzzaman, senior station officer, Bayezid fire station.
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম আজকে।
কথা বলছিলাম যে বায়েজিদের সিনিয়র স্টেশন অফিসারের সাথে এবং তিনি জানাচ্ছিলেন যে আগুনের সূত্রপাত কি এবং এই আগুন নিয়ন্ত্রণে তারা কিভাবে কাজ করছেন তিনি আমাদের জানাচ্ছিলেন। এবং তিনি এমনটি জানিয়েছেন যে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানিকে বিষয়টি অবগত করা হয়েছে এবং যে গ্যাসের মূল যে আসলে পাইপ অর্থাৎ গ্যাস সরবরাহের যে পাইপটি সেখান থেকে কিন্তু গ্যাস সরবরাহ বন্ধ করে দিলেই আগুনটা খুব দ্রুত নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এবং তিনি এমনটিও জানিয়েছেন যে প্রায় তারা আসার পর থেকেই কিন্তু এই আগুন নিয়ন্ত্রণের কাজ করছেন। যেহেতু গ্যাসের পাইপ থেকে এই আগুন লেগেছে তাই এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি এবং যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু উপরের দিকে এগিয়ে উঠছে এবং তখন থেকেই কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। এবং তারা প্রত্যাশা করছেন খুব দ্রুত যদি কর্ণফুলী গ্যাস কর্তৃপক্ষ যে গ্যাসের পাইপ পাইপ সরবরাহ দিয়ে যে গ্যাস আসে সেটি বন্ধ করে দিলে তাহলে খুব দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসবে বলে তারা জানিয়েছেন। এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং তারা আরও খবর পাঠিয়েছেন, আরও একটি হ্যাঁ ইউনিটকে আসার জন্য খবর পাঠিয়েছেন।
মোট তিনটি ইউনিট এই কাজে অংশ নেওয়ার কথা রয়েছে। যতক্ষণ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন এবং খুব দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসার জন্য কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানিকে তারা বিষয়টি জানিয়েছেন এবং তারাও কিন্তু খুব তড়িঘড়ি করে কাজ করছেন। এখনো পর্যন্ত চারটি গ্যাস সরবরাহের মূল পাইপ তারা বন্ধ করেছেন এমনটি জানানো হয়েছে। দর্শক, এটি ছিল দুই নম্বর গেট এলাকা থেকে আগুনের গ্যাস পাইপ থেকে আগুনের যে সূত্রপাত সেটির সবশেষ তথ্য।